আল্লাহ বলছেন, বান্দা, ফজরে যখন মুয়াজ্জিন ফজরের নামাজের জন্য ডাকে, বান্দা তুই মুখ ফিরাইয়া ঘুমিয়ে থাকিস। যখন মুয়াজ্জিন জোহরে ডাকে, তুই কাম কাজে ব্যস্ত হয়ে আমি আল্লাহর ডাকে সাড়া দিস না। যখন মুয়াজ্জিন আসরের সময় ডাকে, খেলাধুলায় তুই ব্যস্ত হয়ে আমার থেকে মুখ ফিরিয়ে নেস বান্দা। যখন মুয়াজ্জিন মাগরিবে এশায় ডাকে, তখন তুই আমার দিক থেকে ফিরে তুই অন্য কাজে ব্যস্ত হয়ে যাস। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা, এরপরে আমি তোকে ভালোবাসি। আরে মা বাবার সাথে বিয়াদবি করলে বাবা পিটাইয়া ঘর থেকে বের করে দেয়। মার কাছে যদি অতিরিক্ত অবাধ্য হয়ে যায় সন্তান, একবার দুবার তিনবার পিটিয়ে ঘর থেকে বের করে দেয়। কিন্তু আল্লাহ বললেন, বান্দা তুই যতই ভুল করস, আমি আল্লাহ রব্বুল আলামিন তোকে দূরে ঠেলে দিতে পারি না। সুবহানাল্লাহ। এই কোরআনের মাজলিস পেয়ে, এই জান্নাতের বাগান পেয়ে আমরা খুশি না বেজার? কিন্তু একদল আছে যারা খুশি হতে পারে নাই, তাদের জন্য আল্লাহ তাআলা একটা ব্যবস্থা রেখেছে। আবার যারা এসেছে খুশি, তাদের জন্য আল্লাহ একটা ব্যবস্থা রেখেছে। তো গত কিছুদিন আগে একটা নিউজ দেখেছি, নমিনেশন পেয়েছে এক এমপি ঢাকার। যদি ক্ষমতায় আসতে পারে দল, আগামীতে ওয়াজ মাহফিল নামক শব্দ দূষণ বন্ধ করে দেওয়া হবে। পড়েন নাউজুবিল্লাহ। এটা কি শব্দ দূষণ নাকি কোরআনের মাহফিল, ইলমের মজলিস? কথা বলেন। অথচ গান হবে, বাজনা হবে, ডান্স হবে, নর্তকীরা নাচানাচি করবে, সেখানে শব্দ দূষণ হবে না, সেখানে বন্ধ করা হবে না, আলটিমেটাম আসবে না। কোরআনের মাহফিলে এই সমস্ত মজলিসে সর্ব অবস্থায় আলটিমেটাম দেওয়া হয়, ঠিক না? এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, এমন একদল ফেরেশতা আছে যারা সর্ব অবস্থায় রাস্তায় ঘোরাফেরা করে। আর ওই সমস্ত ফেরেশতারা লক্ষ্য করে তাকিয়ে দেখে কোন জায়গায় কোরআনের কথা হয়, কোন জায়গায় ইসলামের মজলিস হয়, ইলমের দ্বীনের মজলিস হয়। তখন ওই সকল ফেরেশতারা চতুর্দিক দিয়ে ঘিরে বসে যায়। বলেন সুবহানাল্লাহ।
ফেরেশতারা এমন ভাবে বসে, এমন ভাবে পাকা দিয়ে ডেকে যায়, ফেরেশতাদের লাইন এমন উঁচু হয়ে যায় আসমান বরাবর যখন হয়, আরশ থেকে রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, আমার ফেরেশতারা, তোমরা এত ফেরেশতা এখানে জমায়েত হলে কেন? কি হচ্ছে এখানে বলবে নাকি আমাকে? ফেরেশতারা তখন জবাবে বলে, ও আরশের মালিক, ও দয়ার মালিক, কোরআনের কথা হলো, দ্বীনের মাজলিস হচ্ছে, এই সমস্ত মানুষেরা কোরআনের কথা শোনার জন্য বসে আছে। আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলে, আমার ফেরেশতারা শোনো শোনো, তোমাদেরকে আমি আল্লাহ সাক্ষী রেখে দিলাম, যারা সত্যিকার অর্থে কোরআনের মাহফিলে বসেছে, কোরআনের মজমায় বসেছে, ইখলাসের নিয়তে ভালো নিয়ত করে যারা বসেছে, সাক্ষী রাখো ফেরেশতারা, আমি আল্লাহ সমস্ত মানুষের তামাম গুনাহ খাতা মাফ করে দিলাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এবার যারা কোরআনের মাহফিল শুনতে রাজি নয়, কোরআনের কথাকে যারা শব্দ দূষণ বলে চালিয়ে দেয়, নবী বললেন তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে কঠিন আযাবের সুসংবাদ দেওয়া হয়েছে। পরেন নাউজুবিল্লাহ। তাহলে আমরা যে এখানে মাহফিলে এসেছি, উপকার আছে না নাই? আওয়াজ করে বলতে হবে, উপকার আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের তামাম গুনাহ খাতা মাফ করে দিবে। শর্ত কয়টা? একটি, সেটা হচ্ছে ইখলাসের নিয়তে যদি আমরা কথা শুনি এবং মানি, আমাদের ফ্যামিলি মেম্বারদের কাছে যদি সেগুলো দাওয়াতের প্রচার করি, তাহলে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন যিনি, তিনি কে? আর আওয়াজ করে বলতে হবে, তিনি কে? এজন্য আসুন আমরা আজকে তাওবা করে গুনাহগুলো মাফ করি, আমরা সকলেই মুনাজাত শেষ করে বাড়িতে যাব ইনশাআল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান আযম, প্রিয় ভাইয়েরা, যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল, সুতরাং কোরআন থেকে আমাদের একটু আলোচনা তাফসীর শোনার দরকার আছে না নাই? শুনতে রাজি আছে ইনশাআল্লাহ?
কেউ উঠা বসা করবেন না, যারা দাঁড়িয়ে থাকবেন বসে যাবেন, যারা বসা আছেন কেউ দাঁড়াবো না। এই ওয়াদা করা যায় ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করো, সকলেই পড়েন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, আমি কোরআন থেকে সূরাত তাহরিমার 8 নম্বর আয়াতখানা তিলাওয়াত করেছি। উক্ত আয়াতের উপরে অল্প সময় আলোচনা করব, সকলেই পড়ে ইনশাআল্লাহ। দেখুন, এই আয়াতের মূল হেডলাইন হচ্ছে তাওবা ও ইস্তিগফার। এই বিষয়ের উপরে আমি 5টি টপিকের উপর আলোচনা করব। কয়টি টপিক? 5টি। নাম্বার 1, তাওবা ও ইস্তিগফারের শাব্দিক পারিভাষিক বিশ্লেষণ। নাম্বার 2, তাওবার প্রয়োজনীয়তা। নাম্বার 3, গ্রহণযোগ্য তাওবা কেমন হওয়া উচিত। নাম্বার 4, তাওবাকারীদের জন্য আল্লাহ তাআলা কি কি পুরস্কার রেখেছে। সর্বশেষ ইস্তিগফারের বারাকা। আমরা শুনতে রাজি আছি ইনশাআল্লাহ? আমরা কিছু নিয়ে যাব। আলোচনা অনেক শুনি, শোনাই যথেষ্ট না, মানতে হবে। তো সর্বপ্রথম বিষয় হচ্ছে তাওবার শাব্দিক পারিভাষিক বিশ্লেষণ। দেখুন, তাওবা এটা হচ্ছে অ্যারাবিক একটি শব্দ। আল্লামা নববী রহিমাহুল্লাহ তিনি বলছেন, তাওবা মানে হচ্ছে আর রুজুউ আনিত তাওবাতি, আল্লাহর দিকে ফিরে আসার নামই হচ্ছে তাওবা। আল্লামা হাসান বসরি রহিমাহুল্লাহ তিনি বলছেন, তানজিহুল কলব আনিজ জামবি, গুনাহ থেকে কলবকে পরিষ্কার পরিচ্ছন্ন করার নামই হচ্ছে তাওবা। তবে সবথেকে চমৎকার করে যিনি আর ব্যাখ্যা করেছেন রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন আন্নাদামা ইলা তাওবাতি, অনুতপ্ত অনুশোচনা হওয়ার নামই হচ্ছে তাওবা। এক কথায় যদি আমরা বলি, আমরা যদি ভুল করে থাকি তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে অবনচিত্তে আত্মসমর্পণ করার নামই হচ্ছে তাওবা। দ্বিতীয় নাম্বার বাক্য ছিল ইস্তিগফার। কোরআনে বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা এই শব্দ ব্যবহার করেছে। আল্লাহ বলছেন ওয়াস্তাগফিরিল্লাহ, এর অর্থ হচ্ছে ইস্তিগফার মানে ক্ষমা চাওয়া। হতে পারে দুহাত তুলে, হতে পারে সাজদায় অবনত চিত্ত হয়ে।
এবার আসুন দ্বিতীয় নাম্বার বিষয়, তাওবার প্রয়োজনীয়তা। প্রিয় ভাইয়েরা, এই পৃথিবীতে এমন কোন মানুষ আছে যে জীবনে একটা গুনাহ করে নাই? পাওয়া যাবে খুঁজে? কথা বলেন। একমাত্র নবী রাসূল ছাড়া যত মানুষ আছে প্রত্যেকেরই কোনো না কোনো ভুল ত্রুটি আছে। একটু চিন্তা করে দেখেন, আল্লাহ তাআলা আমাদেরকে যেই চক্ষু দিয়েছে দেখার জন্য, কোরআন পড়ার জন্য, চলার জন্য, আল্লাহর এই নিয়ামত পেয়ে আমরা এই চোখ দিয়ে কত হাজার কোটিবার আমরা সেই অশ্লীলতা নামে বেহায়াপনা দেখেছি। আল্লাহ তাআলা আমাদেরকে যেই জিহবা দিয়েছে, সেই জিহবার মাধ্যমে আমরা কত হাজারবার মিথ্যা কথা বলেছি, আমরা কত মানুষের গীবত শিকায়াত করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে এত কিছু দেওয়ার পরে আল্লাহ বলছে, বান্দা আমি তোকে পাঁচবার ডাকি দিনে রাতে, তুই আমি আল্লাহর দিকে সাড়া দিস না। আল্লাহ বলছেন, বান্দা ফজরে যখন মুয়াজ্জিন ফজরের নামাজের জন্য ডাকে, বান্দা তুই মুখ ফিরাইয়া ঘুমিয়ে থাকিস। যখন মুয়াজ্জিন জোহরে ডাকে, তুই কাম কাজে ব্যস্ত হয়ে আমি আল্লাহর ডাকে সাড়া দিস না। যখন মুয়াজ্জিন আসরের সময় ডাকে, খেলাধুলায় তুই ব্যস্ত হয়ে আমার থেকে মুখ ফিরিয়ে এনেস বান্দা। যখন মুয়াজ্জিন মাগরিবে এশায় ডাকে, তখন তুই আমার দিক থেকে ফিরে তুই অন্য কাজে ব্যস্ত হয়ে যাস। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা এরপরে আমি তোকে ভালোবাসি। আরে মা বাবার সাথে বিয়াদবি করলে বাবা পিটাইয়া ঘর থেকে বের করে দেয়। মার কাছে যদি অতিরিক্ত অবাধ্য হয়ে যায় সন্তান, একবার দুবার তিনবার পিটিয়ে ঘর থেকে বের করে দেয়। কিন্তু আল্লাহ বললেন, বান্দা তুই যতই ভুল করস, আমি আল্লাহ রব্বুল আলামিন তোকে দূরে ঠেলে দিতে পারি না। সুবহানাল্লাহ। সে কথা আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ইল্লা আয়ার রুজুউ, ইল্লা আয়ার রুজুউ মান তাবা, তুমি যদি তাওবা করে ফিরে আসো, ওয়া আমানা, এবং ঈমানের উপরে অটল অবিচল থাকো, ওয়া আমিলা আমালান সালিহা, তুমি যদি ভালো কাজের উপরে দৃঢ় থাকতে পারো, আল্লাহ বললেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ আমি আল্লাহ রাব্বুল আলামিন তুমি যত অন্যায় করেছো, যত পাপ করেছো, আমি আল্লাহ পরিবর্তন করে দিব। সাইয়্যাতিহিম হাসানাত, তোমার পাপগুলো মাফ করে ক্ষমা করে সওয়াব দিয়ে পরিপূর্ণ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মায়ার ডাক দিয়ে বললেন, বান্দা একটু সতর্ক করছে। অন্য আয়াতে আল্লাহ বললেন, ওয়া আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আনিবু ইলা রাব্বিকুম, তোমরা তোমার প্রভুর দিকে ফিরে আসো। ওয়া আসলিমু, আত্মসমর্পণ করো। ওয়া আসলিমু লাহু মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাব, আমি আল্লাহ রাব্বুল আলামিনের আযাব গজব আসার পূর্বে তুমি আমার কাছে আত্মসমর্পণ করো। বান্দা, যখন আমি আল্লাহর আযাব নেমে আসবে, যখন তুমি মৃত্যুর সময় মুমূর্ষু অবস্থায় আজরাইল নামক ফেরেশতাকে যখন দেখে ফেলবে, তখন তুমি যতই কান্না করো, যতই তাওবা করো, আমি আল্লাহ তোমার তাওবার ডাকে সাড়া দিব না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা তুমি যদি কবরে চলে যাও, কবরের ভয়ঙ্কর ফেরেশতারা যখন তোমাকে জড়িয়ে ধরবে, তোমাকে কষ্ট দিবে, আমি আল্লাহর সাহায্য তখন তুমি পাবে না। আল্লাহ বললেন, বান্দা তুমি যদি জাহান্নামেও চলে যাও, তখন আমি আল্লাহর রহমান থাকবো না, তখন আমি আল্লাহর রহিম হয়ে যাব। সেই জাহান্নামের কঠিন আযাবে হাউমাউ করে চিৎকার করে যদি বলো, ইয়া নাফসি ইয়া নাফসি, আয় আল্লাহ আমাকে বাঁচাও বাঁচাও, আল্লাহ আয়াতের মধ্যে বলে দিয়েছেন, সুম্মা লা তুনসারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা এত কিছু বর্ণনা করলাম, যদি তোমরা আমি আল্লাহর আযাব আসার পূর্বে যদি তাওবা করে ইস্তেগফার করে যদি ফিরে না আসো, সুম্মা লা তুনসারুন, আমি আল্লাহর সাহায্য তখন তোমরা পাবে না। তাহলে বোঝা গেল আল্লাহর আযাব গজব আসার পূর্বে আমাদের কার কাছে ফিরে যেতে হবে? আর আওয়াজ করে বলতে হবে, কার কাছে ফিরে যেতে হবে? আল্লাহর কাছে। আল্লাহর থেকে মায়া মোহাব্বত আমাদেরকে এত বেশি কেউ করতে পারবে?
আল্লাহ রাব্বুল আলামিন এত কিছু দিলেন নিয়ামত, আল্লাহর দিক থেকে আমরা মুখ ফিরিয়ে নিলাম, তারপরে বলে বান্দা আমি তোকে কি পরিমাণ ভালোবাসি। আমার কথা না, আল্লাহ কোরআনে বললেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন। আল্লাহ বললেন বান্দা তুমি যদি আমি আল্লাহর কাছে ফিরে আসো তাওবা করে, আমি আল্লাহ বড্ড ভালোবাসি তাওবাকারীদেরকে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন শুধু এতটুকু বলেই ক্ষান্ত হয় নাই, পরের অংশে আল্লাহ বলছেন ওয়ায়ুহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুফাসসিরিন কেরাম তাফসীর করেছে পবিত্রতা মানে নাপাকি থেকে পবিত্রতা নয়। মুফাসসিরিন কেরাম তাফসীর করেছে মুতাহহিরিন মানে হলো গুনাহ থেকে বান্দা নিজেকে পবিত্র করবে, আর পবিত্রকারীদেরকে একজন ভালোবাসে। চিৎকার করে বলুন তো দেখি তিনি কে? আর একটু আওয়াজ করে বলুন না তিনি কে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিরমিজির বর্ণনা, আফদালুন নাসি আহলিয়াতান আকসারুহুম তাওবাতান। নবী বললেন, ও আমার উম্মতেরা, ও আমার মানুষেরা, উম্মতেরা শোনো, তোমাদের মধ্যে মানুষের মধ্যে সর্বোত্তম তো ওই মানুষ যারা তাওবা করে বেশি বেশি। বলেন সুবহানাল্লাহ। তিরমিজির আরেক বর্ণনা নবীজি বললেন, ইন্না কুল্লা ইবনি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইত তাওয়াবিন। নবীজি বললেন, নিশ্চয়ই প্রত্যেকটা বনি আদম ভুল করবে, আর ভুলকারীদের মধ্যে সবথেকে উত্তম ওই সমস্ত বনি আদম যারা তাওবা করে আল্লাহর দিকে ফিরে আসে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর দিকে যদি আমরা ফিরে আসি, যত গুনাহ করি মাফ করে দিবেন যিনি, তিনি কে?